লাইট, ক্যামেরা, অ্যাকশন, এই তিনটি শব্দের বাইরে একটি দিন কাটালেন বড় পর্দার পরিচালকেরা। শুক্রবার সকাল থেকেই পরিবার পরিজন নিয়ে রাজধানীর অদূরে তুরাগ রিক্রিয়েশন ওয়ার্ল্ডে হই হুল্লোড়, আড্ডা, খেলাধুলা, খাওয়া দাওয়া আর গান বাজনায় মেতেছিলেন ঢাকাই সিনেমার নির্মাতারা। পরিচালকদের এই বনভোজনে সামিল হয়েছিলেন নায়ক নায়িকা আর গায়ক গায়িকারাও।
চলচ্চিত্রাঙ্গনের মানুষদের জন্য দিনটি যেন শুধুই আনন্দ উচ্ছ্বাসের। নেই চিত্রনাট্য, ক্যামেরা, লাইট আর অ্যাকশনের তোড়জোড়। সময়টা শুধুই খেলা, গল্প, আড্ডার। কর্মব্যস্ত জীবনে অবসর উপভোগের এই সুযোগ করে দেয় চলচ্চিত্র পরিচালক সমিতির পিকনিক, যেখানে শুধু নির্মাতাই নয়, সমাবেশ ঘটে অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক সহ সকলের।
পৌনে দুশো ছবি কাজ করেছি এবং পৌনে দুশো ডিরেক্টর সহ পুরো ইন্ডাস্ট্রির ডিরেক্টরদের সাথে দেখা হচ্ছে এবং তাদের ফ্যামিলিদের সাথে দেখা হয়।
সকাল থেকে এবং রাত পর্যন্ত এই বিশাল আয়োজন এবং এই আয়োজনের সাথে থাকতে পেরে সত্যি খুব ভালো লাগে।
প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারলে আসলে ভীষণ ভালো লাগে, সময় পেলে সব প্রোগ্রামই মোটামুটি অ্যাটেন্ড করা হয়।
চেষ্টা করি ব্যক্তিগতভাবে যে সবসময় উপস্থিত থাকতে এবং তাদের সাথে একত্রিত ঘোষণা করে আনন্দ করতে।
মনে হচ্ছে যে আসলে একটা হোমলি একটা পরিবেশে চলে আসছি ফ্যামিলির মধ্যে।
পুরানোদের দেখে আমি খুব আবেগে আপ্লুত হয়ে উঠি, আর নতুনদেরকে দেখে আমি খুবই আনন্দ পাই।
বছরের একটা দিন আমরা দুঃখ কষ্ট ভুলে থেকে আমরা একটু আনন্দের মধ্যে থাকি, আমরা চলচ্চিত্র নিয়ে ভাবি, আমরা চলচ্চিত্রের হৃদ্যতার সম্পর্কটাকে আরো গভীর করি।
নাগরিক কোলাহল আর শিডিউলের ব্যস্ততাকে পেছনে ফেলে এই একটি দিন নিজেদের মতো করেই কাটিয়েছেন সিনেপাড়ার বাসিন্দারা। দিনব্যাপী আয়োজনে ছিল সাংস্কৃতিক পর্ব। উৎসবের মতোই আবারও রঙিন হয়ে উঠুক দেশের চলচ্চিত্র শিল্প, প্রত্যাশার এমন উচ্চারণে শেষ হয় আয়োজন। Shahriar Shishir, Channel twenty four, Dhaka.